Bhoye Bhayankar presents Saturday dusk, রহস্য, উত্তেজনা, রোমাঞ্চ প্রতি শনিবার।
নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা। আপনারা শুনছেন ভয়ে ভয়ঙ্কর চ্যানেলের স্যাটারডে ডাস্কের অনুষ্ঠান। আজকের পর্বে পরিবেশিত হচ্ছে একটি রহস্যজনক ও রোমাঞ্চকর গল্প পাঠ।
ঐতিহাসিক প্রেক্ষাপটে রচিত ছোট গল্প মেটিয়াবুরুজের অলৌকিক রাত। গল্পটি লিখেছেন পৃথ্বীরাজ সেন। শুনতে থাকুন গল্প মেটিয়াবুরুজের অলৌকিক রাত। বিকেলের রোদ যখন বাঁকা তলোয়ারের মতো খেলা করে জাহ্নবীর জলরাশির সাথে, তখনই কি ভূতঘাটার আসল বাসিন্দাদের ঘুম ভাঙে? ভূতঘাটার জায়গাটা কোথায় চট করে শুধালে জবাব হয়তো সহজ হবে না, কেননা এর অবস্থিতি হলো শহরের পশ্চিম প্রান্তে গার্ডেন রিচে। অদ্ভুত নামটা প্রথমেই মনের মধ্যে একটা অজানা আতঙ্কের সৃষ্টি করে। তবে কি সত্যি সত্যি এই অঞ্চল একদা ছিল ভূতেদের স্বর্গরাজ্য? এখন হারিয়ে গেছে তারা বাতাসে, কিন্তু স্মৃতির সরণি বেয়ে ওই নামটি এখনও রয়ে গেছে। এটি বন্দর নগরী। এখানে নানা ধরনের যন্ত্রের অবিরাম ক্রন্দন ধ্বনি ধ্বনিত প্রতিধ্বনিত হয়। খালাসি, ইলেকট্রিক মিস্ত্রি থেকে শুরু করে সুপারভাইজার, ইঞ্জিনিয়ারদের পদচারণা। অথচ যখন গার্ডেন রিচ জেটিতে জ্বলে ওঠে আগুনের ফুলকির মতো আলোক বিন্দুগুলি, তখন রাতের অন্ধকারে একেবারে পাল্টে যায় এই জেটি। তখন হয়তো এ ব্যস্ততা থাকে না। নাইট শিফটে কাজ করতে আসা কর্মীদের চোখে মুখে ফুটে ওঠে জমাট ঘন অন্ধকারের ছায়া। কেউ কোথাও নেই, কিন্তু কে যেন হ্যান্ড ট্রাক চালাচ্ছে। কে এই মধ্যরাতের অলৌকিক ড্রাইভার, যার নির্দেশে এত বড় একটি যন্ত্র নিখুঁতভাবে এগিয়ে চলেছে? ক্রেনের অপারেটিং কেবিনে ড্রাইভার নেই, অ্যাসিস্ট্যান্ট নেই, কিন্তু চলছে তার ডিজেল ইঞ্জিনগুলো। আড়াল থেকে নিপুণ ড্রাইভারের মতো কে গিয়ারে চাপ দিয়ে ক্রেন চালাচ্ছে সামনে? কে?
হয়তো নাইট শিফটের কোনো কর্মী এক সিগারেটে টান মারতে মারতে পার হচ্ছে করিডোর। হঠাৎ চোখের সামনে আগুনের ফুলকি দেখে সভয়ে পিছিয়ে আসে সে। কোনো প্রোডাকশন ম্যানেজারের মাথার ওপর প্রচণ্ড থাপ্পড়ের আঘাত, মাথাটা ঘুরে যায় তার। গার্ডেন রিচের কারখানা জেটিতে কেন এসব অদ্ভুত কাণ্ড কারখানা ঘটে? কেন? সে কি কোনো একটা অভিশপ্ত ইতিহাসকে বুকে ধরে রেখেছে? এসব কথা জানতে হলে আমাদের পার হতে হবে অনেকটা পথ, পিছিয়ে যেতে হবে ওয়াজেদ আলী শাহের দরবারে। অযোধ্যার নবাব ওয়াজেদ আলী শাহের রাজ্য কেড়ে নিয়েছিল ইংরেজ। তাজ তখ্ত হারিয়ে রাজধানী লখনৌ ছেড়ে বাদশাহকে আসতে হয়েছিল শহর কলকাতায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি অনুগ্রহ করে তাকে দিয়েছিল গঙ্গার ধারে তিনটি বড় বাড়ি। সেখানেই বাদশাহ পরম যত্নে সাজিয়েছিলেন তার নতুন লখনৌ। তৈরি করেছিলেন তিনি 20টির বেশি মহল। ছিল মহল সরা অর্থাৎ হারেম। প্রতিটি বাড়ির সামনে সুন্দর বাগান। হারেমে থাকত পরীর মতো সুন্দরীরা, আর থাকত চুনওয়ালি হায়দারি, মুস্তরি, মুসরিমওয়ালি গহর। মনে হতো সত্যি সত্যি শহর কলকাতার বুকে এক টুকরো লখনৌ যেন মাথা চাড়া দিয়ে উঠেছে। যেমন ছিল গুলিস্তা লখনৌতে, ঠিক তেমনই তিনি করেছিলেন এই মেটিয়াবুরুজে। নদীর তীরে চওড়ায় 1 কি 1.5 মাইল আর লম্বায় 6-7 মাইল জায়গাতে বাদশাহ আর তার অনুচরেরা গড়ে তোলেন এক অদ্ভুত বিলাসী বিনোদনের জগৎ। কত সদৃশ্য ইমারত গড়ে তোলেন তিনি। আসাদ মঞ্জিল, তহনিয়ত মঞ্জিল, নূর মঞ্জিল, মুরসসা মঞ্জিল, শাহানশাহ মঞ্জিল, আসমানি। ছিল শানদার নহবতখানা। সেই কথকতা, মরসিয়া আর তাজিয়াদারি। লখনৌয়ের বিলাসী দিনগুলোতে যেমনভাবে বাদশাহ মেতে উঠতেন বকের বাজি কিংবা মুরগি বাজিতে, ফানুস ওড়াতেন আকাশে, শেষ বিকেলে নরম আলোয় ঘুড়ি দিয়ে ঘুড়ি কাটার নেশায় উঠতেন মেতে, সবই বন্দোবস্ত করা হয়েছিল এই মেটিয়াবুরুজে। হ্যাঁ, এই মেটিয়াবুরুজে। আজ যেখানে পূর্ব ভারতের এক মস্ত বড় বন্দর, শুধু মস্ত বড় নয়, ব্যস্ততম বন্দর। আজ থেকে মাত্র 150 বছর আগে সেখানে বসত মুসাইরা। মুরসসা মঞ্জিলের বিরাট চত্বরে ঝুমুর আলী, মঞ্জিলওয়ালি, রাসওয়ালি এসব নামে কত কত মৌত আসুদার আসর বসাত। সে খবর আমরা জানি না।
এসেছিলেন তিনি 1856 সালে আর বাস করেছিলেন পুরো 31টি বছর। 31 বছর ধরে মেটিয়াবুরুজ তার এই আশ্চর্য ইতিহাসকে সঙ্গী করতে পেরেছিল। কিন্তু এই আনন্দময় পরিবেশের আড়ালে বিষধর সাপিনীর মতো উকি মারত অভিশপ্ত প্রেম কিংবা দেহজ কামনা। কখনো কোনো মহলসারার দূর অন্ধকারে ঘনীভূত হতো ষড়যন্ত্রের কুটিল ছায়া। যখন স্বর্গের শ্রেষ্ঠতমা সুন্দরীর কণ্ঠে ধ্বনিত হচ্ছে গজলের সুর, যখন খোয়াব দেখছেন বৃদ্ধ সম্রাট, তখনই হয়তো তার প্রিয়তম খিদমতগার তাকে হত্যার এক রক্তাক্ত ষড়যন্ত্র শানাচ্ছে। ঘুম হারা রাতের আকাশের দিকে চেয়ে রয়েছে সে। 1883 সালে একটা দুর্ঘটনা ঘটে যায় এখানে। মেটিয়াবুরুজের নবাব আলী শাহের জীবনে তখন চলেছে প্রমোদ রঙ্গের জোয়ার। বাদশাহ বেগমদের নিয়ে মত্ত আছেন নাচে গানে। এসব পছন্দ করতেন না তার খাস বেগম আখতার মহাল। কিন্তু কি করবেন তিনি? অবশেষে যখন মুনসরিমের সাথে বাদশাহের ভাব ভালোবাসা জমতে থাকে, তখন আর নিজেকে স্থির রাখতে পারেননি বড় বেগম। এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। ওয়াজেদ আলী শাহ সমস্ত জীবন সুকণ্ঠী গায়িকাদের সম্মান করে এসেছেন। তিনি ছিলেন রোমান্টিক স্বভাবের মানুষ, গানের জগতে ভেসে বেড়াতে ভালোবাসতেন। সেদিন মুনসরিম মঞ্জিলের উদ্যানে মুক্তাঙ্গন মঞ্চে তারই লেখা রাসলীলার অভিনয় চলছিল। জ্বলছে উজ্জ্বল দীপাধার, বীণা বাজছে, সারেঙ্গি সুর শোনা যাচ্ছে, দুন্দুভির গম্ভীর আওয়াজ মাত করেছে পরিবেশ। মরালির মতো ভেসে আসছে সুঠাম তনু নর্তকীর দল। লীলায়িত ভঙ্গিতে তারা রচনা করছে বিভ্রমকারী দৃশ্যাবলী। মুগ্ধ আর বিস্মিত হয় কলকাতার দর্শকেরা। হঠাৎ স্তব্ধ হয়ে যায় সমবেত ঐকতান। কোথায় যেন সুর ভেঙে গেছে। দুরাগত মুরলীর ধ্বনি কি শুনতে পাওয়া যাচ্ছে? এগিয়ে আসছেন শ্রীকৃষ্ণরূপী শাহনশাহ। মাথায় মুকুট, হাতে বাঁশি, পরনে রেশমের পীত বস্ত্র। কোথায় লুকিয়েছিল সুন্দরী মুনসরিম আলী? সঙ্গীদের নিয়ে মঞ্চে প্রবেশ করল সে, আর কানাইকে ব্যাকুল হয়ে খুঁজতে থাকে। কানাইকে চারিদিকে খুঁজতে খুঁজতে ধ্বনিত হয় তার সুললিত কণ্ঠধ্বনি।
ए कन्हैया, कन्हैया, कहाँ गए तुम? नजर में क्यों नहीं दिखाई दे रहे? कन्हैया, ए कन्हैया!
এভাবেই যখন রাধার কৃষ্ণের প্রেমলীলা এগিয়ে চলেছে তার ঈপ্সিত পরিণতির দিকে, তখন একটা আর্তনাদের মতো ভেসে আসে, আগুন, আগুন, চারিদিকে আগুন লেগে গেছে, আগুন, আগুন, চারিদিকে আগুন। বাবুর্চিখানার দিক থেকেই শোনা গেল সেই ভৌতিক আর্তনাদ। কে যেন এসে নিভিয়ে দিয়ে গেল সেই বাতিগুলো। প্রধান খোঁজা ছুটে এসে নবাবকে নিয়ে গেলেন সুলতানখানার দিকে। গোপিনীরা ছুটে পালিয়ে গেল। তবে এই রাধারূপিণী গহরের মুখে কারা যেন গুঁজে দিয়ে গিয়েছিল কালো কাপড়ের টুকরো। এইভাবেই এক অভিশপ্ত রাত পোশাকে তার যৌবনবতী শরীরটাকে ঢেকে ছুঁড়ে দেওয়া হয়েছিল লেলিহান অগ্নিশিখার মধ্যে। চোখ বন্ধ করলে আমরা সেই নর্তকী মেয়েটির পোড়া গন্ধ, শরীরটার ছবি স্পষ্ট দেখতে পাই। একেবারে শেষ মুহূর্তে ঘন অন্ধকারের মধ্যে সে হয়তো বাঁচার জন্য ছটফট করেছিল, কিন্তু তাকে বাঁচতে দেওয়া হয়নি। কে ছিল এই ষড়যন্ত্রের অন্তরালে? অনেকে বলে থাকে বেগম আক্তার মহলই নাকি পুড়িয়ে মেরেছিল মেয়েটিকে। অনেকে বলে চুনওয়ালি হায়দারি হত্যা করেছিল মনসুরি মোয়ালি গহরকে। ওই শাহী জনপদে শুধুমাত্র একটিই হত্যাকাণ্ড হয়েছিল তা নয়, সেখানে এমন আরও অনেক জঘন্য ষড়যন্ত্রের জাল বোনা হয়েছিল। যেমন মীর আমন আলী, পেশায় সে ছিল কবুতর বাজ, অর্থাৎ পায়রার খেলা দেখাত। মেটিয়াবুরুজে বাদশাহের বিভিন্ন বাড়িতে 20,000-এর বেশি পায়রা ছিল। 300 কবুতর বাজ তাদের দেখাশোনা করত। এদের প্রধান ছিল মীর আমন আলী। তার ওপর ছিল একজন দারোগা গুলাম আব্বাস। শুধু পায়রার দেখাশোনা করাই নয়, আরও অনেক কিছু জানত সে। পায়রাদের ওড়াতে পারত দারুণভাবে। একদিন দুপুরবেলা 200 পায়রাকে উড়িয়ে দিয়েছে আকাশে। নীল আকাশের প্রেক্ষাপটে নানা রঙের পায়রাগুলো উড়ছে, শুধু উড়ছে। মনে হচ্ছে যেন এক একটি ফুল ফুটে উঠছে সেখানে। ছাদে দাঁড়িয়ে পায়রাদের এই খেলা দেখছিল কিশোরী বেগম আরব সাঁ। দূর থেকে সব লক্ষ্য করছিল গোলাম আব্বাস। বুঝতে পেরেছিল সে, তার অভিজ্ঞ চোখ বলে দিচ্ছিল ওই কিশোরী বেগমটি বোধহয় ভালোবেসে ফেলেছে মীর আমন আলীকে।
সঙ্গে সঙ্গে খবর পৌঁছে গিয়েছিল বৃদ্ধ রাজা ওয়াজেদ আলী শাহের কানে। কয়েকদিন পর দেখা গেল, যে পথ দিয়ে সাধারণ পরিচারকরা বিভিন্ন মঞ্জিলে আসত, সেই রাস্তার উপর মীরামনের লাশ পড়ে আছে। ওয়াজেদ আলী শাহের দেহান্ত হওয়ার পর 1888 সালের মাঝামাঝি আরও একটি অপমৃত্যু ঘটে গিয়েছিল এই শাহী মঞ্জিলে। স্বার্থপরতার শিকার হতে হয়েছিল বাদশাহের দ্বিতীয় পুত্রকে, মির্জা বিরজিস বদ্র। সিপাহী বিদ্রোহের ইতিহাসে লেখা আছে তার নাম। 1856 সালে ওয়াজেদ আলী কলকাতায় চলে আসার পর লখনৌতে সিপাহী বিদ্রোহের লেলিহান আগুন শিখা জ্বলে উঠেছিল। এলাহাবাদ আর ফরিদাবাদ থেকে গদরের বীর নেতারা হৈ হৈ করে জমা হয় লখনৌতে। তারা শেষ পর্যন্ত আয়ুধের শাহী পরিবারের কাউকে না পেয়ে ওয়াজেদ আলীর 10 বছরের নাবালক পুত্র মির্জা বিরজিস বদ্রকে বসিয়ে দেয় তখ্তে। বিরজিসের মা বেগম হজরত মহল হলেন তার মুক্তার বা প্রতিনিধি। 7 মাস বাদে ইংরেজরা সৈন্য আর কামান নিয়ে লখনৌতে প্রবেশ করে। শহরে প্রবেশ করেই মুষলধারে গোলাবর্ষণ করতে শুরু করে। হজরত মহল বিরজিসকে নিয়ে চলে যান নেপালে। সেখানে মৃত্যু হয় তার। মহারানী ভিক্টোরিয়ার জুবিলির সময় ব্রিটিশ সরকার বিরজিসকে ক্ষমা করে এবং নেপাল থেকে ফিরে আসার অনুমতি দেয়। বিরজিস চলে আসে মেটিয়াবুরুজে। সেখানে সর্বাধিক বেতন দাবি করে সে। তখন সবচেয়ে বেশি ভাতা দেওয়া হলো ওয়াজেদ আলী শাহের বড় পুত্র যুবরাজ মির্জা কমর বদ্রকে। শুধু তাই নয়, বিরজিস মেটিয়াবুরুজের সমস্ত সম্পত্তির উত্তরাধিকার দাবি করে ফেলল। তখন ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। তিনি এই প্রস্তাবে সম্মত হলেন না। তখন বিরজিস ইংল্যান্ডে যাবার জন্য প্রস্তুতি শুরু করে। সেই সময়ে কমরবদ্রের মা উজমা বেগম তাকে নেমন্তন্ন করল দাওয়াত খাওয়াবে বলে। এই রেশমি দাওয়াতের খবর আমরা জানি একটি বই থেকে। আসাদ মঞ্জিলের খাওয়ার ঘরে দীর্ঘ ফরাসের ওপর নকশা কাটা ফুল তোলা দস্তুরখানা বিছিয়ে দেওয়া হয়েছিল। তার ওপর ঝকমক করেছিল রূপোর ডিশ। 7টি ডিশে 7 রকমের পোলাও ছিল। ছিল বিরিয়ানি, কোরমা, কাবাব এবং সিরমাল। দাওয়াত খেয়ে ঘরে ফিরে আসতে না আসতেই বমি শুরু হয় বীরজিসের। সেই রাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে।
তাই বোধহয় আজও গার্ডেন রিচের ডক ইয়ার্ডে মাঝে মধ্যে শোনা যায় কার করুণ আত্মার কান্না। যখন সিভিল ইঞ্জিনিয়ার ভাদুড়ি মশাই কোনো একটা কঠিন ড্রয়িংয়ের মধ্যে নিজেকে নিমগ্ন রাখেন, তখনই হঠাৎ তার কানে ভেসে আসে কোথায় কে যেন বুক ফাটা চিৎকার করছে, আগুন আগুন আগুন। হ্যাঁ, এই রকম আর্তনাদ তারা মাঝে মধ্যেই শুনতে পায়। ভর দুপুরে সুপারভাইজার একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি যাওয়ার শর্টকাট রাস্তাটা বেছে নিতে গিয়ে দেখে তার সামনে শোয়ানো আছে একটি মৃতদেহ, রক্তাক্ত মৃতদেহ। যতদিন এই মেটিয়াবুরুজের গার্ডেন রিচ শিপইয়ার্ড থাকবে, ততদিন তার আনাচে কানাচে সেই পুরনো ওয়াজেদ আলী শাহ আমলের অভিশপ্ত আত্মারা এইভাবেই ঘুরে বেড়াবে। আকাশে বাতাসে ধ্বনিত হবে তাদের আর্তনাদ, তাদের করুণ করুণ আর্তনাদ। হ্যাঁ, শোনা যাবে তাদের আর্তনাদ।
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে পাশে থাকবেন। আসছি আগামী পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।